সাদা সাদা ফুলের শুভ্রতার শুভেচ্ছা সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। হ্যালো ভিউয়ার্স, পপিস ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চাপিলা মাছ রান্না করব। চাপিলা মাছের এই রেসিপিটি কিভাবে রান্না করছি A to Z এই ভিডিওতে দেখাবো। খুবই সহজ আজকের এই রেসিপিটি রান্না করা এবং স্বাদেও গুণে অতুলনীয়। তো চলুন আজকে এই চাপিলা মাছের রেসিপিটি কিভাবে রান্না করছি তাই একটু শেয়ার করছি আপনাদের সাথে। প্রথমত বাজার থেকে মাছ এনেছে, এই যে চাপিলা মাছগুলো, এগুলো খুব সুন্দর করে কেটে কুটে ধুয়ে নিয়েছি। চাপিলা মাছের আঁশটা একটু বেশি থাকে, এর জন্য কাটায় একটু ঝামেলা লাগে, অনেকটা সময় লেগেছে মাছগুলো কেটে নিতে। তারপরও স্বাদের জিনিস একটু সময় লাগুক, কষ্ট হোক, সেটাই আসলে অনেক আনন্দ পাওয়া যায়। এই যে দেখুন, খুব সুন্দর করে কেটে কুটে ধুয়ে নিয়েছি। আজকে চাপিলা মাছ রান্না করব বেগুন আর আলু দিয়ে। লম্বা বেগুনটা নিয়েছি, লম্বা বেগুনটা একটু লম্বাটে করে কেটে নিয়েছি। আলুগুলো ঠিক একইভাবে লম্বা করে চিকন করে কেটে নিয়েছি। এই যে মাছগুলো নিয়ে নিলাম, একে একে এখন মাছগুলো আমি সবজিগুলোর মাঝখানে দিয়ে দেব। আজকের এই চাপিলা মাছের চচ্চড়িটা রান্না করছি। পেঁয়াজ রসুন সব কিছু দিয়েই রান্না করব। তো মাছগুলো দিয়ে দেওয়া আমার হয়ে গেছে। এ পর্যায়ে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখন একে একে দিয়ে দেব রসুন কুচি, কাঁচামরিচ দেব, 4-5টা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিয়েছি। তো এখন দিব মশলাগুলো। ধনে গুঁড়া দিচ্ছি আধা চা চামচের মতো, হলুদ গুঁড়া দিচ্ছি আধা চা চামচের মতো, আধা চা চামচ থেকে একটু কম দিয়েছি। আর মরিচের গুঁড়া 1 চা চামচ দিয়েছি, স্বাদ মতো একটু লবণ দিচ্ছি। দিয়ে তারপর এগুলো ভালো করে মাখিয়ে নেব। খুব একটা সময় লাগে না এই রেসিপিটি তৈরি করতে। গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, আর একবার খেলে বারবার খেতে মনে চাইবে। যারা আসলে মাছের চচ্চড়ি খেতে খুব বেশি পছন্দ করেন তাদের তো আসলে ভালো লাগবে। আর যদি কেউ না খেয়ে থাকেন তাহলে এটা অবশ্যই অবশ্যই একবার খেয়ে দেখবেন, আবার দ্বিতীয়বার খেতে খুব ইচ্ছে করবে।
প্রথম পর্যায়ের
কাজটা আমার কমপ্লিট হয়ে গেছে, সবগুলো একসাথে মাখানো হয়ে গেছে। এই পর্যায়ে দ্বিতীয় স্টেপে চলে এসেছি আমরা। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম করে নিচ্ছি। দিয়ে দিলাম 2টা পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিগুলো একটু ভেজে নেব, তেমন কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। এটা আমার ঘরে এবং বাহিরের একটা সিনারি আপনাদের সাথে শেয়ার করলাম। আশেপাশে এই সবুজের সমারোহটা থাকলে আমার খুব ভালো লাগে। প্রকৃতির প্রেমে পড়ার মজাই আলাদা, সেটা আসলে বলে বোঝানোর মতো না। তো এখন ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি মাখানো মাছ সবজিগুলো, দিয়ে একটু মেখে নিচ্ছি, চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর কি। নিয়ে তারপর হালকা একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি অল্প একটু জল দিয়ে দেব। যেই বাটিটাতে আমি মেখেছি সেই মশলা মাখানো বাটিটা একটু ধুয়ে তারপর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর ঢাকনি দিয়ে ঢেকে রাখবো। যেহেতু আমি রসুন কুচিটা অ্যাড করেছি, তো রসুন বাটাটা আমি অ্যাড করিনি, বা ধনে পাতাও অ্যাড করা যায়, আমার হাতের নাগালে ছিল না তাই এভাবেই রান্না করেছি। তো এই যে মাখানোটা চামচ দিয়ে আমার মেশানোটা হয়ে গেছে, ঢাকনি দিয়ে ঢেকে রাখছি। ঢাকনিটা আমি তুলে নিলাম 3-4 মিনিটের পর। ঢাকনিটা তুলে নেওয়ার পর ঠিক এরকম হয়েছে চড়চড়ি, চাপিলা মাছের চড়চড়ি। এখন দেখে আসলে বোঝা যাচ্ছে জিভে জল চলে আসছে। আমি আজকের এই রান্নাটা করেছি সকালবেলা। সকালবেলা সময়টা খুব কম থাকে, এই অল্প সময়ে এই রকম অল্প উপকরণে এবং কম সময়ে রান্নার রেসিপিগুলো আমার মনে হয় সবার একটু উপকৃত হবেন। এই আইটেমগুলো রান্না করতে খুবই কম সময় লাগে। তো আমার রান্নাটা হয়ে গেছে, আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পপিস ওয়ার্ল্ডের সাথে থাকার জন্য। সেই সাথে আরও ধন্যবাদ জানাচ্ছি আজকের রেসিপি চাপিলা মাছের চড়চড়ি ভিডিওটির সাথে থাকার জন্য। গরম ভাতের সাথে আজকের এই রেসিপিটি আমি একটু শেয়ার করেছি। তো সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, পপিস ওয়ার্ল্ডের সাথে থাকুন। আর পরবর্তীতে আবারও চলে আসব নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। তো এই পর্যন্তই আজকের মতো।
গাহ ভৈরব প্রথম প্রহরে, গাহ ভৈরব প্রথম প্রহরে, রেখাব দৈবত কোমল স্বরে, গাহ ভৈরব প্রথম প্রহরে। সারে গামা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। গাহ ভৈরব প্রথম প্রহরে, গাহ ভৈরব প্রথম প্রহরে।